সুপ্রিয় দর্শক শ্রোতা, Khamar Guru টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে একটি ষাঁড় গরু, সেটা মারাত্মক ডায়রিয়া হয়েছে মূলত দুই দিন থেকে। তার আগে তার পাতলা পায়খানার সমস্যা ছিল, বড়ি খাওয়ানোর ফলে সেটা ঠিক হয় নাই, কিন্তু বর্তমানে ডায়রিয়া হয়ে গেছে। সেজন্য আমি গরুটি প্রাথমিক চিকিৎসার জন্য এসেছি। এইরকম গরুর ক্ষেত্রে আপনারা যদি পারেন তাহলে অবশ্যই প্রাথমিক চিকিৎসা দিবেন, আর জটিল হয়ে গেলে অবশ্যই ভেটেরিনারি সার্জনের পরামর্শ নেবেন। তো এই গরুটিকে আমি প্রথম অবস্থায় কলিজা কৃমির যেহেতু কোনো ইনজেকশন দেওয়া নাই, সেজন্য আমি পঞ্চাশ কেজি ওজনের জন্য দুই মিলি করে নাইট্রোনেক্স ইনজেকশন কলিজা কৃমির সেটা দিয়ে দিয়েছি। এর পরবর্তীতে লিভার টনিক ইনজেকশন হ্যাপাবিটা সেটা পনেরো মিলি চামড়ার নিচে ইনজেকশনটা করে দিয়েছি। নাইট্রোনেক্স ইনজেকশন সেটাও চামড়ার নিচে। এরপর Alarvet ইনজেকশন দশ মিলি মাংসে দিয়েছি। এর পরবর্তীতে প্রোটিনেক্স নামক যে ইনজেকশন রয়েছে সেই প্রোটিনেক্স ইনজেকশন দিয়েছি আমি দশ সিসি। সাথে খাবার স্লাইন গ্লুকোলাইট সেটা আমি সাজেস্ট করেছি দিনে দুই তিনবার খাওয়ানোর জন্য। গ্লুকোলাইট ব্যাট নামে বাজারে পাওয়া যায়, এটা বিশ লিটার পানিতে গুলিয়ে খাওয়াতে হয়, আপনারা সেটা কম কম করে পানিতে গুলিয়ে খাওয়াতে পারবেন। এছাড়া এই গরুর গ্যাসে মারাত্মক গ্যাস হয়েছে, পায়খানায় অনেক দুর্গন্ধ, সেই ক্ষেত্রে আপনারা হজমের জন্য যে কোনো একটি পাউডার ব্যবহার করতে পারবেন। সেই সাথে এই গরুটিকে এসবিনেট যে ইনজেকশন রয়েছে সেটি তিরিশ থেকে চল্লিশ মিলি এসবিনেট ইনজেকশন শিরায় দিতে হবে, দিলে গরুটি দ্রুত সুস্থ হবে। এছাড়া আপনার অ্যান্টিবায়োটিক হিসাবে আপনারা যে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারেন, তবে Diadin নামক যে ইনজেকশন রয়েছে বাজারে পাওয়া যায় সেটি এরকম একটি বড় গরুর ক্ষেত্রে আমি পঞ্চাশ মিলি ইনজেকশন সরাসরি জগুলার ভেইনে দিয়েছি। আপনারা যদি রগি ইনজেকশন না করতে পারেন তাহলে আপনারা সেটা মাংসও দিতে পারবেন। এছাড়াও বাজারে ডিডি নীল পাউডার পাওয়া যায়, এই ডিডি নীল পাউডারটি সকালে একটি পাউডার এবং বিকালে একটি পাউডার প্রাপ্তবয়স্ক গরুর জন্য আপনারা সেটা দুই বেলা খাওয়াতে পারবেন। তিন থেকে পাঁচ দিন পর্যন্ত খাওয়াতে হবে। এবং যদি কোনো ক্রমে এই পাতলা পায়খানা যদি আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে থাকে তাহলে অবশ্যই আপনাকে একটি কলেরার স্লাইন দিতে হবে। মিনিমাম একটি কলেরার স্লাইন আপনারা দিয়ে নেবেন, তাহলে সুবিধা হবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক এবং শেয়ার দিবেন। এবং যদি আপনাদের কোনো সমস্যা হয় কোথাও বুঝতে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের আমি সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা ডেসক্রিপশন বক্স থেকে এই ইনজেকশনগুলোর নাম দেখে নিতে পারবেন। আমি ডেসক্রিপশন বক্সে ইনজেকশনের নাম এবং পরিমাণ দিয়ে দিব, সেটা দেখে আপনার প্রাথমিক চিকিৎসা করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।